স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধুনিক অস্ত্র ব্যবস্থা নিয়ে, যা বাংলাদেশের নৌবাহিনীর জন্য বিশেষ কৌশলগত সুবিধা এনে দিয়েছে। এটি হল চীন নির্মিত সি আট শূন্য দুই এ বা ওয়াই জে বিরাশি অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে এই মিসাইল সিস্টেম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, বিশেষ করে সামুদ্রিক প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতার ক্ষেত্রে। এই ভিডিওতে আমরা তুলে ধরব এর স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য এবং ব্যবহারিক গুরুত্ব যা বাংলাদেশ নৌবাহিনীকে সমুদ্রপথে আরও শক্তিশালী করেছে। সি আট শূন্য দুই এ হল একটি মধ্যম পাল্লার অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল যা শত্রুপক্ষের নৌযান ধ্বংস করতে সক্ষম। এটি মূলত চীনের তৈরি সি আটশো দুই পরিবারের উন্নত সংস্করণ। বাংলাদেশের নৌবাহিনীর একে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ব্যবহার করছে, যেমন যুদ্ধজাহাজ, করভেট এবং ফ্রিগেটে। এই মিসাইলের প্রধান বৈশিষ্ট্য হল এর নির্ভুলতা এবং দীর্ঘ পাল্লার আঘাত হানার ক্ষমতা। মিসাইলটির ওজন প্রায় ছয়শো পঁচাত্তর কেজি এবং এর দৈর্ঘ্য প্রায় ছয় দশমিক তিন আট মিটার। এটি একশো পঁয়ষট্টি কেজির একটি হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড বহন করতে সক্ষম, যা শত্রুপক্ষের বড় আকারের যুদ্ধজাহাজ পর্যন্ত ধ্বংস করতে পারে। এর পাল্লা প্রায় একশো আশি কিলোমিটার থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত, যা সমুদ্রযুদ্ধে যথেষ্ট কার্যকর। গাইডেন্স সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ইনার্শিয়াল ন্যাভিগেশন এবং টার্মিনাল ফেজে অ্যাক্টিভ রাডার হোমিং, যা লক্ষ্যবস্তুর দিকে সঠিকভাবে আঘাত হানতে সাহায্য করে। সি আট শূন্য দুই এ মিসাইলের গতি সাবসনিক, অর্থাৎ শব্দের গতির নিচে হলেও এটি অত্যন্ত নির্ভুল এবং কার্যকর। সমুদ্রপৃষ্ঠের খুব কাছ দিয়ে উড়ে যাওয়ার কারণে শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না, ফলে এটি প্রতিপক্ষের প্রতিরক্ষা ভেদ করতে বিশেষভাবে সফল। টার্গেটে পৌঁছানোর আগে এটি প্রায় পাঁচ থেকে সাত মিটার উচ্চতায় উড়ে যায় এবং টার্মিনাল পর্যায়ে নেমে আসে তিন থেকে পাঁচ মিটার উচ্চতায়, যা শত্রুর রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে। বাংলাদেশ নৌবাহিনীর একে প্রধানত করভেট শ্রেণীর জাহাজে স্থাপন করেছে, যেমন চীনা তৈরি টাইপ শূন্য পাঁচ ছয় করভেট এবং ফ্রিগেট শ্রেণীর জাহাজগুলোতে। এতে বাংলাদেশের সমুদ্রসীমা প্রতিরক্ষা অনেক বেশি শক্তিশালী হয়েছে। সমুদ্রপথে শত্রু নৌযান বা সম্ভাব্য হুমকি দেখা দিলে সি আট শূন্য দুই এ খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে এবং এক আঘাতেই প্রতিপক্ষকে ধ্বংস করার ক্ষমতা রাখে। অস্ত্রটির আরেকটি বিশেষ দিক হল এর কম খরচে উচ্চ কার্যকারিতা। অন্যান্য পশ্চিমা অ্যান্টি-শিপ মিসাইলের তুলনায় এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য উপযুক্ত।
এর রক্ষণাবেক্ষণও সহজ এবং বাংলাদেশের নৌবাহিনীর প্রশিক্ষিত সদস্যরা সহজেই এটি পরিচালনা করতে পারেন। সি আট শূন্য দুই এ মিসাইল শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলেও সমান কার্যকর। বাংলাদেশ যদি কখনো সমুদ্রপথে বড় কোনো হুমকির সম্মুখীন হয়, তবে এই মিসাইল ব্যবস্থা শত্রুপক্ষকে দূর থেকে ধ্বংস করতে পারবে, যা যুদ্ধের প্রাথমিক পর্যায়ে শক্তিশালী অবস্থান তৈরি করবে। এর ফলে বাংলাদেশের নৌবাহিনীর শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক ক্ষমতাও বৃদ্ধি করেছে। এছাড়াও এই মিসাইল সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে একটি মানসিক প্রভাব তৈরি করেছে। প্রতিপক্ষ জানে যে বাংলাদেশের হাতে এখন একটি মধ্যম পাল্লার কার্যকর অ্যান্টি-শিপ মিসাইল রয়েছে, যা তাদের যে কোনো নৌ অভিযানকে হুমকির মুখে ফেলতে পারে। ফলে এটি বাংলাদেশের সামুদ্রিক সীমান্ত রক্ষায় একটি বড় নিরাপত্তা বলয় তৈরি করেছে। সব মিলিয়ে বলা যায়, সি আট শূন্য দুই এ মিসাইল সিস্টেম বাংলাদেশের নৌবাহিনীর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি করেছে। আধুনিক প্রযুক্তি, নির্ভুল আঘাত হানার ক্ষমতা এবং দীর্ঘ পাল্লার কারণে এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে অপরিহার্য হয়ে উঠেছে। ভবিষ্যতে বাংলাদেশ যদি আরও উন্নত সংস্করণ গ্রহণ করে, তবে নৌবাহিনীর শক্তি আরও বহুগুণ বৃদ্ধি পাবে। আপনারা যদি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, আধুনিক সামরিক প্রযুক্তি এবং নতুন নতুন যুদ্ধ সরঞ্জাম নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।